আসসালামু আলাইকুম, আমি রাকিব। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা খুবই দুঃখজনক। আমরা বাঙালি যারা প্রথম প্রথম জাপান আসি, হুম জাপানটা একটু আধুনিকতার ছোঁয়া, যার কারণে আমাদের অনেক কিছু করতে ভালো লাগে, কিন্তু নিজের ইমান বিক্রি করে এমন কিছু করা কি আসলে আমাদের জন্য যৌক্তিকতা আছে কি না আমি আসলে জানি না। আমরা দেশে অনেকেই সিগারেট খাই, এটা আমরা অনেক নর্মালভাবে দেখি, সিগারেট খাই তাতে কি এরকম। তো আর ওই ছেলেটা যখন জাপান আসে ও কি খায় জানেন? মদ, গাঁজা, আর কত কি। তো জাপানের জন্য তো এগুলা নর্মাল, কিন্তু আমরা যারা ইসলাম নামধারী, মুসলিম নামধারী, তারার জন্য কি এগুলো আসলেই কি জায়েজ? জায়েজ বানায় নিছে তারা হয়তো, এই কারণে। তো খারাপ লাগে তখনই যখন অন্য একটা জাপানিজ এসে বলে যে ও তো মুসলমান, তোমরা ধর্মেরই, তো ও খেতে পারে, তোমার এত সমস্যা কি, তুমি খাইতে পারো কেন, বা হচ্ছে তুমি খাচ্ছ না কেন, তোমার সমস্যা কি? তখন আসলে মুখ দিয়ে আসলে কিছু বের হয় না, কি বলবো। যখন আমার ধর্মের ভাই, আমার রক্তের ভাই, আমার ধর্মের অনুসারী ভাই যখন এই কাজগুলা করে, ধর্মের নামটা যখন খারাপ করে, তখন আসলে মুখ দিয়ে কি কিছু বলা যায়? কতটুকু বলা যায়? যখন নিজের পরিবারের কেউ এত খারাপ কাজ করে বা হচ্ছে তারই দোষ, তো এখন পরিবারটার কি আসলে কিছু বলার ওয়ে আছে বা থাকে? তো কি বলবো আর, খারাপ লাগে এতটুকুই। আমার খারাপ দিয়ে তো কারো যায় আসে না, তাই না? আমরা এমন একটা নাম ধারণ করতে আছি, মুসলমান, ইসলাম, আল্লাহ রাসূল, নামগুলা কি এতই সস্তা, এতই সস্তা যে আমি আল্লাহর নাম নিয়ে নিজের জীবন যাপন করতেছি, রাসূল আমার রাসূল আমার মূল উৎস। তো এইসব ফলো করে কি আমার এগুলা করা উচিত? আমি মদ খাচ্ছি, গাঁজা খাচ্ছি, পাশাপাশি অন্যান্য হারাম জিনিস করতেছি, অন্যান্য হারাম কিছু খাচ্ছি। আসলে একটা কথা কি জানেন? হয়তো জানেন, হয়তো জেনেও না জানার ভান করে আছেন। একজন হারাম খাওয়া মানুষ, হারাম খাওয়া, সেটা হতে পারে মদ, সেটা হতে পারে গাঁজা, সেটা হতে পারে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, হারাম যত কিছু, এগুলা খেয়ে ও কি আসলে জান্নাতের জন্য প্রযোজ্য, জান্নাতের জন্য যোগ্য?
কখনোই না। একজন হারাম খাওয়া মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না। বাস্তব এটা, মানেন আর না মানেন। আল্লাহ আমরা সবার হেদায়েত করুক।